আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের একটি বৈশিষ্ট্য হলো যে আমরা কথা না বলে থাকতে পারি না, যার কারণে আমরা বন্ধু মহলে, দোকানপাটে, পাড়াপড়শিদের সাথে, প্রিয়জনদের সাথে কোনো আড্ডায় কথা বলতেই থাকি, কথা বলতেই থাকি। এই কথা বলাটা অনেক ক্ষেত্রে আমাদেরকে বড় বিপদের দিকে টেনে নিয়ে যায়। কথা বলার সময় হয়তো আমি নিজের সম্পর্কে কথা বলি, আর না হয়তো অপর সম্পর্কে কথা বলি। বিপদে আমরা পড়ি কখন? যখন আমরা নিজের সম্পর্কে কথা বলি তখন নিজের ভালো গুণগুলো প্রকাশ করার চেষ্টা করি, আর যখন অপর সম্পর্কে কথা বলি তখন তার দোষ, তার যত খারাপ দিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে পছন্দ করি। সবচেয়ে বড় বিষয় হলো নিজের প্রশংসা করার থেকেও অপরের দোষ চর্চাটা আমাদের কাছে বেশি প্রিয় লাগে, বেশি ভালো লাগে। যার কারণে দেখা যায় অধিকাংশ আড্ডায়, অধিকাংশ পরিবেশে অপরের সম্পর্কে খারাপ মন্তব্যগুলো, খারাপ দিকগুলো নিয়ে আমাদের বেশি আলোচনা হয়ে থাকে, যাকে বলা হয় পরনিন্দা, যাকে বলা হয় গীবত, যাকে বলা হয় চগলখড়ি। এ ধরনের আমরা বড় বড় যে বিপদ, বড় বড় যে গুনাহ, এগুলো আমরা কথার মাধ্যমে যুক্ত হয়ে যাই। দেখুন, আমরা যখন মারা যাব তখন আমাদেরকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমি যখন মারা যাব তখন আমাকে আমার ছেলে সন্তান, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা প্রত্যেকেই জিম্মাদার, আর আমাদেরকে সেই জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অথচ আমাদের কথাবার্তায়, আমাদের আলোচনা যখন হয় তখন আমরা অপরকে নিয়ে বেশি কথা বলতে, অপরকে নিয়ে বেশি আলোচনা করতে বেশি পছন্দ করে থাকি। অমুক কেন এটা করলো, অমুক অমুক খারাপ কাজটি করলো, অমুকের স্ত্রী এই কাজটি করলো, অমুকের সন্তান এই কাজটি করলো, অমুকের অমুক এই কাজটি করলো, অপরে কি করলো এটা নিয়ে আমরা চর্চা করতে বেশি পছন্দ করি। অমুক ব্যক্তি এই খারাপ কাজটি করলো, অমুকের স্ত্রী পালিয়ে গেল, অমুকের মেয়ে অন্যায় কাজ করলো, অমুকের ছেলে আরেকজনের মেয়েকে নিয়ে ভেগে গেল। এই আলোচনাগুলোই আমাদের বেশি থাকে। অথচ আমাকে অপরের ছেলে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, আমাকে অপরের স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, আমাকে জিজ্ঞাসা করা হবে আমার সম্পর্কে, আমাকে জিজ্ঞাসা করা হবে আমার সন্তান সম্পর্কে, আমাকে জিজ্ঞাসা করা হবে আমার স্ত্রী সম্পর্কে। অথচ আমাদের আলোচনার ক্ষেত্রে আমরা নিজেদের করি না, আমরা করি পরসমালোচনা। অথচ আমাদের মুমিন হিসেবে, একজন মুসলমান হিসেবে আমাদের উচিত ছিল আত্মসমালোচনা করা। আমরা যদি আত্মসমালোচনা করতে পারি তাহলে আমাদের নিজেদের সংশোধন করা, নিজেদের জীবনকে উন্নত করা দুনিয়া এবং আখেরাতে আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়।
যার কারণে আমরা যদি পরসমালোচনাকে বাদ দিয়ে আত্মসমালোচনায় নিয়োগ হতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবন যেমন সুন্দর হবে, তেমনি হবে আমাদের পরকালীন জীবনও সুন্দর হয়ে যাবে। আমাদের আমলগুলো কিন্তু এই পরসমালোচনার কারণে বরবাদ হয়ে যাচ্ছে। অথচ আমরা যদি আত্মসমালোচনা করতে পারতাম, তাহলে আমাদের এই পাপগুলো যেমনিভাবে কমে যেত, তেমনিভাবে আমাদের আমলের সৌন্দর্যতাও বৃদ্ধি পেয়ে যেত। আমরা পরের দোষগুলো খুঁজতে খুঁজতে আমরা নিজেদের দোষগুলোকে কখনোই নজর আন্দাজ করতে পারি না। অথচ এভাবেই পরের আলোচনা করতে করতে, পরের সমালোচনা করতে করতে একটা সময় এসে আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে। আমাদের জীবন নিয়ে, নিজেদেরকে নিয়ে আর ভাবার, আলোচনা করার সময় হবে না। অথচ যখন আমার জীবন শেষ হবে, শেষ হওয়া মাত্রই আমার জীবন সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে আমরা কি ভুলের মাঝে আছি। এজন্য আসুন আমরা পরের আলোচনা নয়, নিজের আত্মসমালোচনা করে নিজেকে সংশোধন করার চেষ্টা করি এবং নিজেদের দুনিয়া এবং আখেরাতকে সফলমণ্ডিত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।